শহরে এক শিক্ষিত শায়েখের পাশাপাশি অশিক্ষিত বাউল বসবাস করত। দুইজনেরই রুটিরুজির ব্যবস্থা একই রকম ছিল, শুধু কথা বলার ধরন, মঞ্চ আলাদা। কেউ শুদ্ধ ভাষায়, কেউ আঞ্চলিক ভাষায়, পার্থক্য এতটুকুই। কিন্তু একজন শিক্ষিত ব্যবসায়ী হজরত রাসূল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামকে কাউবয়, সিক্স প্যাক, মা খাদিজাকে ইনটেক না, ভার্জিন না, এসব বলে বাজে মন্তব্য করল। আল্লাহ তালাকে এমডি বলল, আবেহালা বলল, আরও কত কি বলল। অথচ সুশীলরা প্রতিবাদ করেনি, তার গ্রেপ্তার দাবি করেনি।
এটা কেমন বৈষম্য? সুশীলরা কি জবাব দিবেন? আমরা শিক্ষিত ব্যবসায়ী, অশিক্ষিত ব্যবসায়ী দুজনকেই ঘৃণা করি। এই জন্য উগ্রবাদীদের না বলুন, শান্তির পথে চলুন। সন্ত্রাস নয়, মুক্তি চাই। মানবতার জয় সর্বদাই।